আজ বন্ধুরা আমি ডিম নিয়েছি। আমি ডিমে অল্প তেল মশলা দিয়ে একটি পাতলা ঝোল বানিয়ে দেখাবো। এখন তো গরমকাল, তাই আমি এই রেসিপিটা বানিয়ে দেখাবো। খুব ভালো লাগবে আর শরীরের পক্ষে খুব উপকারী। তবে চলো এখন শুরু করি। এখন উনুনটা ধরিয়ে দিয়েছি। এবার ডিম আর আলুগুলো সিদ্ধ করে নেব। এখন ডিমগুলো ভালো করে জল দিয়ে ধুয়ে আমি এখন কড়ার মধ্যে জলের মধ্যে দিয়ে দিচ্ছি। আগে থেকে আমি আলুটা কেটে নিয়েছি, আলুগুলো একটু বড় বড় সাইজের করে। এবার আলুগুলো ও ডিমের সঙ্গে সিদ্ধ করে নেব। এখন ডিম আর আলুটাকে ভালো করে সিদ্ধ করে নেব। এখন ডিম আলু সিদ্ধ হতে হতে আমি এখন মশলাগুলো বেটে নিচ্ছি। আমি এখন আদা রসুন নিয়েছি আর জিরে কাঁচা লঙ্কা। আমি এখন আদা রসুন একসঙ্গে বেটে নিচ্ছি, তারপর কাঁচা লঙ্কা আর জিরে বেটে নেব। এখন জিরে আর কাঁচা লঙ্কাটা একসঙ্গে বেটে নিচ্ছি। এখন ডিম আলুগুলো সিদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। এখন ডিমের ওপরে আমি এখন ঠান্ডা জল দিয়ে দিচ্ছি। ঠান্ডা জল দিলে ডিমগুলো ঠান্ডা হয়ে যাবে আর খোলাগুলো কিন্তু খুব সুন্দর ছেড়ে যাবে।
ডিমটা ঠান্ডা হতে হতে এখন আলুটাকে ভেজে নেব। এখন কড়াটা গরম হয়ে গেছে, ওর মধ্যে এখন সর্ষের তেল দিয়ে দিচ্ছি। ওই তেলের মধ্যে অল্প করে লবণ দিয়ে দিচ্ছি, অল্প করে হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর আলু আর ডিমের মধ্যে কোনো লবণ আর হলুদ দেওয়ার দরকার নেই। এবার এর মধ্যে আলুগুলো দিয়ে দিচ্ছি। নাড়াচাড়া করে আলুগুলোকে একটু ভালো করে ভেজে নিচ্ছি। আলুগুলো ভাজতে ভাজতে এদিকে আমার ডিমটা ঠান্ডা হয়ে গেছে, আমি ডিমটা ছাড়িয়ে নিচ্ছি। এখন ডিমগুলো ছাড়িয়ে নিয়েছি। এবার আলুগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যে ওই তেলের মধ্যে ডিমগুলো দিয়ে দিচ্ছি। নাড়াচাড়া করে ডিমগুলোকে একটু ভালো করে ভেজে নিচ্ছি। এখন ডিমগুলো ভাজা হয়ে গেছে, ডিমগুলো তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যে চারটে লবঙ্গ আর দুটো এলাচ ফাটিয়ে দিয়ে দিচ্ছি। এখন ফোড়নটা ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু নাড়াচাড়া করে ভালো করে ভেজে নিচ্ছি। এখন পেঁয়াজের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো। আমি আগে কাঁচা লঙ্কা দিয়েছি, এখন অল্প করে শুকনো লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি অল্প করে লাল লঙ্কার গুঁড়ো, আপনারা চাইলে দিতেও পারেন আর নাও দিলেও চলবে। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এই উপকরণগুলো দিয়ে ভালো করে আমি একটু পেঁয়াজটাকে পেঁয়াজটা ভাজতে ভাজতে আদা আদা রসুনটা ওর মধ্যে দিয়ে একটু ভালো করে কষে নিচ্ছি। এখন মশলাটাকে ভালো করে কষে নিয়েছি। এবার এর মধ্যে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো দিয়ে মশলার সঙ্গে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। এখন মেশানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি জিরে আর কাঁচা লঙ্কা বাটা।
কাঁচা লঙ্কা আর জিরে বাটা একসঙ্গে দিয়ে ভালো করে আবার আলুর সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এবার পরিমাণ মতো জলটা দিয়ে দেব। পরিমাণ মতো জলটা দিয়ে দিচ্ছি। জলটা দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। এটা পাতলা ঝোল হবে, তার জন্য একটু জলটা বেশি করে দিয়েছি। এবার এটাকে আমি কিছুক্ষণের জন্য ফুটিয়ে নেব। এখন ঝোলটা বেশ ফুটতে শুরু করে দিয়েছে। ওর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা ডিম। ডিমগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আরও কিছুক্ষণ ধরে আমি এখন এটাকে ফুটিয়ে নেব। এখন ডিমের রেসিপিটা আমি হালকা আঁচে অনেকক্ষণ ধরে ফুটিয়ে নিয়েছি। এখন ঝোলটা অনেকটা গাঢ় হয়ে গেছে। এবার আমি এই রেসিপিটাকে নামিয়ে নেব। এখন সম্পূর্ণভাবে তৈরি হয়ে গেছে। এই গরমে ডিমের এইরকম পাতলা ঝোল খাবেন, খুব ভালো লাগবে আর শরীরের পক্ষে খুব উপকারী হবে। আর আপনারা অবশ্যই একবার বানিয়ে খেয়ে দেখবেন আর একটি কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে।